মাগুরা মোহাম্মদপুর উপজেলা পলাশবাড়িয়া ইউনিয়ন রো-নগর গ্রাম রাজমিস্ত্রি নিটুর মোল্লার বাড়িতে একটি ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গিয়েছে। গত উনত্রিশে সেপ্টেম্বর রোজ রবিবার সকাল পৌনে দশটার দিকে ঘটনাটি ঘটেছে বলে এলাকাবাসীর কাছ থেকে জানা যায়। রাজমিস্ত্রি মোহাম্মদ নিটুর মোল্লার বড় ছেলে মোহাম্মদ রাতুল মোল্লার কাছ থেকে জানা যায়, ঘটনাটি ঘটেছে মূলত বৈদ্যুতিক সংযোগ থাকা ফ্রিজ থেকে। তিনি আরও বলেন, নগদ দুই লক্ষ টাকা, নব্বই মণ পাট, চারটি বৈদ্যুতিক পাখা, একটি ফ্রিজ সব কিছু চোখের সামনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। সব কিছু মিলে পাঁচ থেকে ছয় লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে রাজমিস্ত্রি মোহাম্মদ নিটুর মোল্লার বড় ছেলে মোহাম্মদ রাতুল মোল্লা জানিয়েছেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর যারা যারা এখনও হাসান টু হাসান রাজা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবে।